Hotel Nurmahal community centre, Dubai চর, বুরিং বুরিং চং, কুমিল্লা, কোকাকোলা আমি খাই না। আসলে আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আবার হেলিকপ্টার ওঠে কেন? আমি যেখানে যখন যাই তার আশপাশ থেকে হেলিকপ্টার ওড়া মানেই বিপদ সংকেত। আচ্ছা, ওগুলো আমরা পরে দেখি। আমরা উজান ভাটি থেকে এসেছিলাম, সেদিনও দুঃখ কষ্ট করে এসেছিলাম, অতটা দুঃখ হয়নি, এরকম বৃষ্টি ছিল না। কিন্তু হোটেল নূরমহলে অনেকদিন থাকার পর চলে যেতে হচ্ছে আমাদের চিটাগাঙে। আর দেখো, প্রত্যেকবারই আমি এত উঁচুতে উঠি শুধু এই হোটেলের নাম দেখার জন্য। যাই হোক,
এ শয়তানপুর নিচে আয়, ঝামেলা হচ্ছে।
কি ঝামেলা ওস্তাদ, সূর্য উঠে যাচ্ছে, বৃষ্টি কমে যাচ্ছে। ওরে বাবা, এত যাত্রী, আবার মালপত্র কখন তুললেন?
আরে তুলসী তাড়াতাড়ি আয়, ঝামেলা হচ্ছে, ঝামেলা হচ্ছে।
এই যে আসি আসি। তো বন্ধুরা, হোটেল নূরমহলকে বাই বাই টাটা দিয়ে দিলাম। দেখো তোমাদের জন্য কত রিস্ক নিয়ে আমাকে এখানে উঠতে হয়। আসলে এখান থেকে নামাটা সো টাফ। তারপরেও আমি ওয়ালে সাধারণ লাফ দিয়ে ঝাঁপ দিয়ে কিন্তু
এই টিনের পরে কে রে?
আসলে কেউ না, আমি ওয়ালালি।
এই নাম নাম।
হ্যাঁ হ্যাঁ, নেমেই তো যাবো, সারা জীবন থাকবো নাকি? ইয়া, উহ বাবা, ওই উপরে উঠেছিলাম নূরমহলের। যাই হোক, কি হয়েছে আগে দেখি। আরে হেলিকপ্টারের গন্ধ সুখ, মানে আমি যেখানে আছি হেলিকপ্টার সেখানে সে সবসময় ঝামেলা করে। জি ওস্তাদ, কি হয়েছে?
আরে যাত্রী তো অনেক উঠে পড়ছে, এখন ইনারা উঠতে চায়।
আরে ওস্তাদ, আমাদের গাড়ি তো ফাঁকা ছিল, আরে গাড়ি কখন থেকে আসলো?
আরে এই গাড়িটা আনা হয়েছে, ওইটা চলে গেছে, এটা হচ্ছে ইয়েতে যাবে, চিটাগাং যাবে, সেজন্যই পাঠায় দিচ্ছে এখান থেকে।
আরে সর্বনাশ, ময়নামতি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই, আপনাদের তো নেওয়া যাবে না ভাই, এত লোক আমি কোথায় নেবো আমরা?
আরে ভাই দেখো না, আমরা খুব বিপদে আছি, একটু নিয়ে যায় না আমাদের এই পরিবারের এই কজনকে।
আচ্ছা দেখি ভিতরে কি কন্ডিশন।
আরে আমি কন্ডিশন দেখছি
ওরে টয় টম্বুর, এত ভিআইপি যাত্রী করে ভাই, আমি তো দেখেছিলাম ফাঁকা। আরে আল্লাহ রে ভাই, ছড়ি ছড়ি নিতে পারবো না, কিছু করার নাই আমাদের।
ভাই নিয়ে যাও, নিয়ে যাও।
ভাই ছড়ি ছড়ি, কিছু করতে পারবো না। ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান।
এ ভাই নিয়ে যাও।
ভাই, সরি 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 ভাই, কিচ্ছু করার নাই। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি কোনো সার্ভিস, আগের দিন আমরা কমলা কালারের একটা নিয়ে আসছিলাম, এটা আরেকটা ইকোনো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ইকোনোকে নিয়ে একদম ডাইরেক্ট আজকে আমরা চিটাগাং যাব, মানে আজকে হচ্ছে সিলেট টু চিটাগাং এর শেষ পার্ট। আমরা লাস্ট সেকেন্ড পার্টে হোটেল নূর মহলে এসে আমাদের সেকেন্ড পার্ট শেষ করি। আর যারা যারা ফার্স্ট পার্ট দেখোনি আই বাটনে দেওয়া থাকবে, যারা সেকেন্ড পার্ট দেখোনি এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, এবং আজকে কিন্তু থার্ড পার্ট।
তো বন্ধুরা থার্ড পার্টের জন্য রেডি হয়ে যাও। ওয়ান অনলি শয়তান বড় কিন্তু রেডি, তোমরা কি রেডি? যদি রেডি না হও তাহলে এখনই রেডি হয়ে যাও, কারণ প্রচুর উড়াদুরা হবে, তার মানে বুঝতে পারছো কতটা মারাত্মক হতে চলেছে। তাই দেখো ওয়ান অনলি শয়তান বড় কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে, দেখেছো?
তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের যাত্রা কন্টিনিউ করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এখান থেকে হচ্ছে 335 কিলোমিটার উড়াদুরা টান তো হবে। উড়াদুরা টান দেওয়ার জন্য আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু ভাই রেডি।
রেডি মানে যাত্রা কাজ শুরু করে দিয়েছি। আচ্ছা আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি সে ভাইয়ের নামটা তো ভুলে গেলাম।
এখনই বলে দিচ্ছি সেই ভাইয়ের নাম স্ক্রিনে বেশি উঠবে, সেই ভাইয়ের নাম। তো বন্ধুরা সেই ভাইয়ের নাম হচ্ছে কাউসার আহমেদ ভাই। উনি আমাদের পার্ট 3 দিয়ে দিতে বলছে, পার্ট 3 ওনার দিয়ে দিচ্ছি। কাউসার আহমেদ ভাই অসংখ্য ধন্যবাদ। সিলেট টু চিটাগাংয়ের আজকে শেষ পর্ব, আমরা যেন সুন্দরভাবে চিটাগাংয়ে পৌঁছাতে পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা পুরো দেখবেন।
তো বন্ধুরা কাউসার আহমেদ ভাইয়ের এই রিকোয়েস্টটাই কিন্তু আজকে আমরা উড়াধুরা দিয়ে চলে যাচ্ছি একেবারে চিটাগাং। আজকে চিটাগাং এর শেষ দেখে ছাড়বো আমরা।
বরাবর। আরে শয়তানপুর এত জোরে চালাস না,
আরে কোনো সার্ভিস কি মানে কি দমে গেছে নাকি? কোনো সার্ভিসেরও ক্ষমতা আছে, এই ক্ষমতা দেখতে হলে আজকে চালানো দেখতে হবে।
বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই ইকোনো সার্ভিস কিন্তু ভাই সেই লেভেলের ভাই আগুন হয়ে গেছে বন্ধুরা। ভাই সাব আস্তে হালকা বরাবর যা, ক্লিয়ার স্লো, হালকা টানের মধ্যে চলে যাবে। ময়নামতিকে ছাড়াই আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর
আরে এসব হোটেল এখন দেখার টাইম নাই, এখন শুধু আমাদের টার্গেট চিটাগাং। চিটাগাং, আজ চিটাগাং এর শেষ আমরা দেখে ছাড়বো। কেন আমরা এতদিন পর্যন্ত সিলেট থেকে চিটাগাং যেতে পারিনি? কেন আমাদের পার্ট 2 1 2 3 4 করতে হলো? এই স্বতন্ত্র যখন দায়িত্ব নিয়েছে তখন উড়াধুরা তো হবেই। আমার মাথায় আজকে রক্ত চেটে গেছে, আজ আমি উড়াধুরা দিয়ে খেলা দিয়ে দেখা দেবো কোন বাস আমাকে ওভারটেক দিতে পারে। ইউনিকও পারে, সরি ইউনিক না, ইকোনও পারে, ইয়েকে ওভারটেক দিতে।
আস্তে বরাবর বরাবর হালকা হালকা বরাবর ক্লিয়ার স্লো ক্লিয়ার, হালকার মধ্যে যাম। তো বন্ধুরা কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কুমিল্লাকে বাই বাই টাটা দিয়ে দিলাম। আস্তে বরাবর রাখিস, ক্লিয়ার
আমি ব্রিজে উঠবো না, গাড়ির চাপ বেশি তাই।
ক্লিয়ার রাখিস, স্লো ব্রেক ক্লিয়ার, হালকা
ওরে বাবা এত বাড়ি খাই কেন?
হালকা হালকা ডানে ডানে খেয়াল রাখিস, হালকা ডান বাম খেয়াল রাখিস, বরাবর বরাবর বরাবর। কাউসার আহমেদ ভাই রিকোয়েস্টে যাচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা সিলেট থেকে চিটাগাং।
এই যে আরেকটা
আস্তে বরাবর।
296 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আচ্ছা ওস্তাদ, একটা ভুল হয়ে গেছে মনে হচ্ছে।
কি বল?
আসলে আমাদের এখানে তো ইউনিকের গাড়ি আসার কথা, ইকোনো সার্ভিসের গাড়ি আসার কথা তো না।
আরে তাই তো,
এটা তো ইকোনো সার্ভিসের গাড়ি। আপনি কারে ফোন দিয়ে কি গাড়ি নিয়ে? ওরে বাবা এখানে কি হয়েছে? ও বাবা, আরে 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 এ ভাই কি সমস্যা কি? তোমাদের জন্য তো অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিলাম।
আরে ভাই গাড়িটা ছাড়ো না।
আরে ভাই গাড়ি ছাড়া যাবে না, একটু পরে ছাড়ছি। ওস্তাদ আমাদের তো ভুল হয়ে গেছে, কার কার গাড়ি নিয়ে চলে আসলাম আমরা?
আরে তাই তো, আমাদের তো ইউনিকের গাড়ি আসার কথা, আমরা ইকোনো সার্ভিসের গাড়ি নিয়ে কোথায় যাচ্ছি?
আরে ভাই এটা তো ইয়েতে যাবে না, এই কি বলে এটা, এই পার্বত্য চট্টগ্রাম।
হ্যাঁ পার্বত্য যেতে পারবো না, চট্টগ্রাম যাব। ওই পার্বত্য মার্বত্য বাদ দেন।
আরে ভাই, আমাদের পার্বত্য চট্টগ্রাম নামে।
আরে ভাই আবার পার্বত্য চট্টগ্রাম কি? আমরা তো ভুল করে ফেলেছি, আমাদের ইউনিকের গাড়ি আসার কথা, সেখানে এই কোনো সার্ভিসের গাড়ি আইছে, আর আমার ওস্তাদ ভুল করে কি উল্টা করে ফেলাইছে। এ খান্টু তুই কিছু দেখিস?
আসলে
আসলে আমি বুঝবো কিভাবে যে এত বড় ভুল হয়ে যাবে? আরে ভাই ভুল তো আমারও হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের অনেক বড় একটা ভুল হয়ে গেছে। ভুলটা হচ্ছে ভাই আমাদের গাড়ি ছিল ভাই ইকোনো ইউনিক, যেটাকে নিয়ে আমরা ইয়ে পর্যন্ত আসছিলাম, কিন্তু আজকে ভাই ইকোনো সার্ভিসের একটা গাড়ি নিয়েই ভাই আমরা আসলে চেঞ্জ হয়ে গেছে ভাই, চেঞ্জ হয়ে গেছে ভাই। কার কথা ছিল ইকোনো সার্ভিসের চালানোর কথা, আর কে চালাচ্ছে ভাই সাব?
আর কি করবেন বন্ধুরা, মানে আমাদের কাউসার আহমেদ ভাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা ইউনিকের বদলে ইকোনো সার্ভিসের বাস নিয়ে যাত্রা শুরু করে দিয়েছি। আল্লাহ, ওই ড্রাইভার তো এসে হতাশ হয়ে যাবে, ইকোনো সার্ভিসের গাড়ি গেল কই, আর আমাদের ইউনিকের গাড়ি এসে সেও হতাশ হয়ে যাবে, আমাদের কিন্তু ডাকা হলো তারা গেল কই। যাই হোক, ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। এখন তো ভাই এটা পার্বত্য চট্টগ্রাম নিয়ে যাচ্ছে, এ সামনে কি এটা ইউনিক নাকি?
যা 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 ক্লিয়ার,
দেখি এটা ইউনিক না, আস্তে আস্তে আস্তে, এ দোলা দোলা, এ তার একই গাড়ি। ও বাবারে,
আস্তে আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা।
আমার মাথা গরম হয়ে গেছে বন্ধুরা।
আরে মাথা গরম করিস না।
উস্তাদ এমনি ভুল করেছেন, কিন্তু গাড়িটা ভালো। যাই হোক বন্ধুরা, এখন কিছু করার নাই, ভুল তো হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল, এখন কিছু করার নাই। এখন আমরা ইকোনো সার্ভিস নেই, সিলেট টু চিটাগাঙ্গে এর পর্বটা শেষ করে দিতে হচ্ছে।
একটা জিনিস লক্ষ্য করেছিস শয়তান ব্রো, ব্যাপারটা হচ্ছে আমাদের ইউনিকে কিন্তু অল্প কিছু যাত্রী ছিল।
কি ওস্তাদ?
আমি তো এটা খেয়াল করিনি যে ইকোনো সার্ভিসে এত যাত্রী কেন। ইস, ভুলটা হয়ে গেল ভাই, অন্য ড্রাইভার চালানোর কথা ছিল, ভুল করে আমরাই চালাই নিয়ে আসলাম।
আর যাই হোক দি হোক, ওইখানে যে সমাধান হয়ে যাবে না।
ভাই, আমরা কিন্তু পার্বত্য চট্টগ্রাম নাম।
আরে বাবা, চট্টগ্রাম বা চিটাগাং পর্যন্ত নামাইতে পারবো না, যেতে পারবো না।
আরে ভাই, আমাদের তো ওইভাবেই কথা ছিল।
আরে যেভাবে কথা থাকুক না কেন, সম্ভব না এখন। এমনি গাড়ি ভুল করে ফেলাইছি আমরা, ভুল করে অন্য লোকের গাড়ি নিয়ে চলে আইছি।
ক্লিয়ার, বরাবর বরাবর, হালকা স্লো, বরাবর যা, হালকার মধ্যে
আজকে আমার টান হবে, ওরা তোরা ধরে বসেন কিন্তু ভাই।
আস্তে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, হালকা ব্রেকে পা, আস্তে, বাড়াবা যা বাড়া যা বাড়া যা। 14 গ্রাম ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মারাত্মক টান হচ্ছে কিন্তু বন্ধুরা, মারাত্মক টান। এই মারাত্মক টান কিন্তু ওয়ান অনলি শয়তান প্রো দিচ্ছে, কারণ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো ছাড়া কিন্তু এত মারাত্মক টান কিন্তু কেউ দিতে পারে না। 14 গ্রামের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। 14 গ্রামের আশেপাশে কে আসো ভাই অবশ্যই কমেন্টস করে জানাও। আস্তে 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 আস্তে, খেয়াল কর খেয়াল কর।
তো বন্ধুরা গাড়িটাকে আরেকবার দেখে নাও, ইকোনো সার্ভিসের গাড়ি ভাই, আমাদের এখানে ইউনিকের গাড়ি থাকার কথা ছিল। চরম ভুল হয়েছে ভাই, চরম।
আবার আপনি মালপত্র উঠাইছেন, আমি কি একটা বোকামির কাজ। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ওয়ান অনলি থাকলে কিন্তু আজকে আর এত বড় সমস্যা হতো না। এই ওয়ান অনলি যদি আজকে ওই হোটেলের নাম পড়াশোনা না করতো তাহলে কিন্তু আসলে এত বড় ভুল হতো না। আসলে কি আমিও দেখলাম না আসলে সবকিছু, মানে ওস্তাদ আপনার পরে এখন কোনো কিছু আর ভরসা করা যায় না।
এই বেশি বুঝে যাচ্ছিস কিন্তু,
না না, এটা কি ভুল করলেন এখন? আসলে জানেন ইউনিকের কাছে আমাদের মান সম্মান সব যাবে।
বরাবর বরাবর স্লো। 209 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
যাই হোক বন্ধুরা, ক্ষমার দৃষ্টিতে দেখেন কাউসার আহমেদ ভাই ভুল হয়ে গেছে, এখন মানুষ মাত্রই ভুল হয়। আমরা এত কয়জন লোক একসাথে ভুল করেছি, এখন আর কি করবো বলেন।
আস্তে বরাবর হালকা, অনেক মারাত্মক টান দিয়ে ফেলছে আমাদের বর্ণালী সাধারণ। ও ভাই সাব,
ওস্তাদ থামাথামি করার জায়গা নাই, সুতরাং টান হবে, টান চলবে, এটা হচ্ছে কথা। আর এত রাস্তার কাজ করার লাগে কেন? হ্যাঁ, এই হাইওয়েতে এত রাস্তার কাজ করা থাকে কেন? বন্ধুরা ভয় পেয়ে যায়, এরকম উড়াধুরা আমরা মারাত্মক সবসময় দেই না, আজকে একটু বেশি দিয়ে ফেলতেছি।
ক্লিয়ার ক্লিয়ার বরাবর।
এত রাস্তা ফাঁকা কেন ওস্তাদ?
আসলে তুই চালাবি তো, যে কারণে ভিআইপি করে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমি চালাবো বলে ভিআইপি করে দিয়েছে। বন্ধুরা কি ভিআইপি, আমরা কোনো সার্ভিসের গাড়ি নিয়ে যাচ্ছি। আচ্ছা একটা জিনিস বুঝলাম না ওস্তাদ,
হ্যাঁ কি হয়েছে?
এই গাড়ির গায়ে তো ইউনিক লেখা, আবার ইকোনো সার্ভিস। ও আচ্ছা বুঝতে পেরেছি, এটা ইকোনো সার্ভিসের কাছ থেকে ইউনিক কোম্পানি কিনেছে। আসলে মানে কি জানো ভাইয়ের নাম ভুলে গেলাম। যাই হোক ভাই, সরি বলবো না, সরিটা ফেরত নিচ্ছি। হ্যাঁ সরি আপনার বলা উচিত, কারণ আমাদের গাড়ি হচ্ছে ইউনিক আর ইকোনো সার্ভিসের কাছ থেকে কিনেছে তো, তাই ইকোনোর নামটা এখনো মানে ইয়ে করতে পারিনি। আসলে সরি আপনি আমাদেরকেই বলবেন, বুঝছেন? সরি আমরা বললাম, তুলে দিলাম, তার মানে আমরা আমাদের জায়গায় ঠিক আছি।
আরে ভাই তাহলে ঠিক আছে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে এবার পার্বত্য চট্টগ্রাম পৌঁছে দেওয়া হবে। আরে বাবা রে, কিটা এক কিটা মারলো আমারে, এই বেটারা আর হয় না। এইসব জিদা জিদ্দা মেদ্দা কোন জায়গা থেকে যে আসছে, বাস চালাতে পারে না, কুতা কাতা মারে। আসলে এটা ইকোনো সার্ভিসের গাড়ি না, এটা ইউনিকের গাড়ি। দেখো বন্ধুরা, এই দেখো জায়গা মতন কিন্তু ইউনিক লেখা আছে, এটা তো খেয়ালই করিনি আমরা।
আরে ভাই আমরা আসলে অনেক বড় ভুল করে ফেলছি আজকে, শুধু বোকামি বোকামি কাজ।
ও মা, এখানে কি হচ্ছে?
বেরোয় যা বেরোয় যা, এখানে যাই হোক না কেন বেরোয় যা বেরোয় যা বেরোয় যা, ক্লিয়ার। হালকার পথে যা, হালকার পথে যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
সবাই আসলে ভাবতে পারে আল্লাহ ইউনিকের গাড়ি ইকোনো ইউনিক নিয়ে যাওয়ার কথা, এখানে ইকোনো। আরে না ভাই, আমরা কিনেছি, আমাদের কোম্পানি এটা কিনেছে।
আস্তে বেরোয় যা।
শুধু এখনো নামটা চেঞ্জ করা হয়নি, আসলে নাম যখন তখন চেঞ্জ করে দেওয়া হয়, কারণ তোমাদেরকে বারবার দেখাচ্ছি ইউনিক লেখা আছে গায়ে। হ্যাঁ, এখন আমরা একেবারে উদ্যম গতি নিয়ে গাড়ি চালাবো। আর 164 কিলোমিটার, এটা কোনো ঘটনা, কোনো ব্যাপার না। খুব সুন্দরভাবে আমরা তাড়াতাড়ি পৌঁছে যাবো। 2 ঘন্টা 60 মিনিট 7 মিনিটের মতো সময় লাগবে।
তো বন্ধুরা আজকে আমরা কাউসার আহমেদ ভাই রিকোয়েস্টে যাচ্ছি সিলেট থেকে চিটাগাং, শেষ পর্ব। বরাবর বরাবর বরাবর, আস্তে, slow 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 slow.
Imperial নাকি?
হ্যাঁ ইম্পেরিয়াল, আস্তে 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 আস্তে, হালকা আস্তে, বরাবর বরাবর, হালকা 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 হালকা, আস্তে আস্তে যা,
হ্যাঁ, আস্তে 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 যাচ্ছি। খুব খারাপ লাগছে কারণ এই পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আসলে কিছু করার নাই, শেষ তো দিতেই হবে। শেষের জন্য অপেক্ষা করছে কত ভাইরা। সিলেট থেকে চিটাগাং কি আর কম দূর।
আস্তে আস্তে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। ভাই রে ভাই, সারা জায়গায় রাস্তার কাজ।
এই জন্যই তো ওস্তাদ আমাকে ডান বাম মারতে হবে, ডান বাম না মারলে আর সবকিছু ঠিক হবে না।
আস্তে আস্তে হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর, হালকা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বড় যা,
আসলে রাস্তা এমন খারাপ করে ফেলাইছে,
আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, 136 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক আর কিন্তু ফাটাফাট করে দিও। এটা ইউনিকের গাড়ি, সব জায়গায় লোগো ফোগো দিয়ে আছে। দেখো পিছনের ব্যাক সাইড, ডান বাম দুই সাইডে শুধু ইকোনো সার্ভিসের কাছ থেকে এই গাড়িটা কেনা হয়েছে, যে কারণে ইকোনোর নামটা আমরা উঠাতে পারিনি। খুব তাড়াতাড়ি ভাই উঠায় ফেলবো, এটা আমরা খেয়ালই করিনি, এটা ওঠানো কোনো ঘটনা না, কোনো ব্যাপার না। আস্তে আস্তে বরাবর। মেশারে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মেশারে এখানে কে কে আছে কমেন্টস করে জানাও। হালকা slow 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 slow, হালকা বরাবর।
এই গাড়িটা না একটু বেশি লাম্পিং জাম্পিং করে।
হ্যাঁ আস্তে বেরো যা, বেরো যা।
আবারও আমরা যেদিক দিয়ে লোক সেদিক দিয়ে ঢুকলাম, বাপরে বাপ বিপদ। সর ভাই সর।
আরে ভাই সাহেব কোন জায়গায় ঢুকালি দেখে না খেয়ে,
আরে ওস্তাদ, এইসব চাপা চুপার মধ্যে দিয়ে বেরোয় যাওয়ার মজাই আলাদা। তাহলে ড্রাইভিংটার হাতটা অনেকটা ক্লিয়ার হয়। অনেকে আমার কাছে খুব ড্রাইভিং শিখতে চাচ্ছ। হ্যাঁ, তোমরা এক ভাই বলেছো কিভাবে শয়তানপুরের কাছে ড্রাইভিং করবো। অবশ্যই আমরা ড্রাইভিং শেখাবো, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এটাই হচ্ছে কথা। বেশি বেশি কমেন্টস করতে হবে আর বেশি বেশি ভিডিও দেখতে হবে, তাহলে সেই সব সৌভাগ্যবান লোকদেরকে আমি ফ্রিতে ড্রাইভিং শেখাই দেবো আর পুরো বানায় দেবো।
বরাবর হালকা ক্লিয়ার আছে, যা 106 কিলোমিটার কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ওরা দোরা টান দিয়ে আমাদের গাড়ি চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। আছে ক্লিয়ার, এই যে ঠিক আছে, হালকার মধ্যে গুড, বরাবর বেগ বা টানাবে, একদম কাটা কাটা 100 কিলোমিটার 99 হয়ে গেল, 1 ঘন্টা 19 মিনিটের মতো আমাদের সময় লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুব মারাত্মক গতি নিয়ে কিন্তু ছুটে যাচ্ছি কিন্তু চিটাগাংয়ের দিকে। আমাদের খুব বেশি সময় লাগবে না, কারণ আমাদের ওয়ান সাধারণ প্রো যদি এভাবে চালাতে থাকে ভাই, তাহলে ভাই সময় লাগবে না, কারণ আমাদের কোনো জায়গায় কোনো বিরতি নাই। আমরা বিশাল বিরতি খেয়েছি ভাই, আর বিরতি খাওয়ার দরকার নেই আমাদের। আস্তে, একদম ফাঁকা রাস্তা, একদম ফাঁকা রাস্তা।
হ্যাঁ ওস্তাদ, ফাঁকা রাস্তা তো দেখতেই পাচ্ছি, ফাঁকা রাস্তা বলেই তো আমি জোর দিয়ে চালাতে পারছি। জিএমটি ম্যাপের মতো যদি অনেক ট্রাফিক হয়ে যায় তাহলে ভাই চালানোটা খুব টাফ হয়ে যায়, অনেক সময় লেগে যায়, এটাই হচ্ছে দুঃখজনক ব্যাপার। সীতাকুণ্ড পর্যন্ত কোনো গাড়ি নাই, সীতাকুণ্ড ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে। কে কে সীতাকুণ্ডের আশেপাশে আসো কমেন্টস করে জানাই দিও। আর সীতাকুণ্ডে কি ভালো খাবার কি আছে ভাই সেটাও জানিয়ে দিও, কারণ তোমরা আমাদেরকে দেখলাম খাওয়ানো। ওমা কি হলো?
আরে ভাই কি হলো?
আরে ওস্তাদ, রাস্তায় যেন কি ছিল?
রাস্তায় কিছু ছিল না, তুমি ঠিক মতন চালাও।
ফাঁকা রাস্তায় তো ঠিক এভাবেই তো চালায় মানুষ, এর থেকে আর কিভাবে চালায়? ওমা, আমি তো মনে করেছিলাম এই ট্রাকটা মনে হয় আমার গায়ের উপর উঠবে।
আরে না না, ওটা ট্রাক্টরের বডি নিয়ে যাওয়া হচ্ছে। স্লো। 71 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, 71 কিলোমিটার দেখতে পাচ্ছ, 69 কিলোমিটার 55 মিনিটের মতো সময় লাগবে। এই রাস্তায় আজকে গাড়ি অনেক কম, আমরা তো ট্রাফিক কমাইনি গাড়ি, এত কম হবে কেন?
এটাই তো কথা, এত কম হওয়ার কারণ কি?
বরাবর বরাবর ক্লিয়ার,
এই তো
আস্তে
যে টানটা দিচ্ছি না বাবা, কঠিন টান।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, বেরো যা। ও ভাই রে ভাই, কি চুক্কি মেরে দিলি।
চুক্কি মুক্কি চা মারলে হয় না ওস্তাদ। ওই যে রাঙামাটি দেখা যাচ্ছে, রাঙামাটি বন্ধুরা, ওই দিকের পাহাড় দেখো, রাঙামাটির পাহাড় দেখতে দেখতে যাও তোমরা। কেউ আমার ড্রাইভিং এর দিকে তাকায় না, তাহলে ভয় পাবা। এটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা ড্রাইভিং হচ্ছে শয়তানপুর। অনেকদিন পরে শয়তানপুর কিন্তু ডেঞ্জারাস ড্রাইভিং দেখাচ্ছে।
এ বরাবর বরাবর ক্লিয়ার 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 ক্লিয়ার, সে হালকা।
টান হবে এরকম, এরকম না হলে কোনো টান দিয়ে মজা আছে বন্ধুরা, তাই বলো। কুতু কুতু করে চালানোর মধ্যে আমি নাই। আমি ওয়ালালে শয়তানপুর যখন রাস্তায় নামি তখন রাস্তা আগুন ধরে যায়, রাস্তার মানে গরম করে ছাড়ি, অন্য ড্রাইভাররা বলে ওই যে আসছে শয়তান ব্রো, তোমরা সরে যাও, ওদিকে সাইড দাও। আমি এখান থেকে হর্ন দেবো বন্ধুরা, ওই ড্রাইভার বুঝবো ওরে বাবা আসছে শয়তান বড়, চলো আমরা পালাই। এটা কি ইকোনোর গাড়ি মনে হচ্ছে? হ্যাঁ, এই যে ইকোনো সার্ভিসের গাড়ি, এটা কি ইকোনো সার্ভিস? আসলে অ্যাকচুয়ালি হ্যাঁ।
এ ভাই কি ব্যাপার, তোমাদের গাড়িতে ইউনিক লেখা, আবার ইকোনো সার্ভিস?
আরে ভাই, তোমাদের কোম্পানি থেকে যে গাড়িটা কিনেছি তা তো তোমাদের জানা নাই, সেজন্য এই জন্য এখন নাম পরিবর্তন করা হয়।
ও আচ্ছা আচ্ছা।
বরাবর বরাবর আর মাত্র 27 কিলোমিটার বন্ধুরা, চলে আসছি চলে আসছি চলে আসছি ভাই সাব। কিছুক্ষণের মধ্যে আমরা চিটাগাংয়ের সেই বড় গেটটা দেখতে পারবো। আস্তে বরাবর হালকা ভাই, চিটাগাং চলে আসছি, চিটাগাং চলে আসছি। আর ভয় পাওয়ার কিছু নাই, টেনশন করার কিছু নাই। সিলেট টু চিটাগাংয়ের পার্ট শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। চিটাগাংয়ের গেট কিন্তু সামনে দেখা যাচ্ছে বন্ধুরা। আর আমরা সেই চিটাগাংয়ের গেটে welcome আমাদেরকে জানানো হচ্ছে। আমরা কিন্তু ঢুকে
আরে এ কি এ কি এ কি অবস্থা!
আস্তে আস্তে শয়তান প্রো এর এই চাকা চেঞ্জ করতে হবে, চাকা ছোট হয়ে গেছে।
ঠিক বলেছেন, চাকা বড় লাগাতে হবে।
আস্তে
এখানে যাত্রী নামার থাকলে নেমে যেতে পারো। এখানে যাত্রী,
ও ভাই নম্বর নম্বর পার্বত্য চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের পার্বত্য চট্টগ্রামে নিয়ে এসেছি। হ্যাঁ, আমরা এখন বাইরে চলে যাবো। সেসব যাত্রী নাম্বার তাড়াতাড়ি নেমে যাও, নেমে যাও, দ্রুত নামো, দ্রুত নামো। তো বন্ধুরা, এখানে যাত্রী নামিয়ে দিলাম। এখন মেইন যে এই যে কোনো সার্ভিসের গাড়ি।
এ ভাই দাঁড়াও।
হ্যাঁ ভাই, এটা তোমাদের গাড়ি না, ভুল করে ফেলেছো। এই যে এটা হচ্ছে ইউনিক, ইউনিক আমরা কিনেছি তোমাদের ইয়ে থেকে।
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও ভাই, বলে গেছে।
সারা রাস্তায় জিজ্ঞেস করছে, এখন জিজ্ঞেস করারই কথা, কারণ এই কোনো সার্ভিস লেখা কিন্তু গাড়ি হচ্ছে ইউনিক। আমরাও প্রথমে ভুল করেছিলাম, তার মানে গাড়িও ঠিকই পাঠানো হয়েছে। এটা কোনো ড্রাইভারও মানে কোনো ভুল হয়নি, আমাদেরও ভুল হয়নি।
শুনে নিলে হতো না।
হ্যাঁ, শুনতে হবে না, গায়ে যখন ইউনিক লেখা তখন আর কোনো কথা।
আস্তে আস্তে যা। বন্ধুরা আমরা চিটাগাং শহরের মধ্যে আছি বন্ধুরা, খুব সুন্দর একটা শহর বন্ধুরা। এই শহরের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু মূল পয়েন্টে যে যাত্রা শেষ করবো, আর কোথাও যেতে পারবো না। আবার বলেন না কর্ণফুলের আগে যে বাস কাউন্টার আছে ওখানে যেতে, সব কিন্তু যাত্রী এখানে নামাবো, ডাইনে ঢুকে যাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এর বেশি কোথাও যেতে পারবো না আমরা। মামসাটের ম্যাপে চিটাগাং ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। চিটাগাং শহরে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন চিটাগাং শহরে ঢুকে পড়লাম।
অনেকক্ষণ আগেই তো ঢুকে পড়েছি, আবার চিটাগাং শহরে ঢুকে পড়লাম, এ আবার কি কথা।
তা ঠিক, সরি সরি। সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা। সুন্দর একটা জায়গা। আমরা এখন চিটাগাং শহরের যে মূল পয়েন্ট, যেখানে সব বাসগুলা দাঁড়ায় থাকে ভাই, যেখান থেকে ভাই সব বাসগুলাকে নেওয়া হয়, মানে বাসগুলো নেওয়া হয় না, বাসগুলো থেকে যাত্রীদেরকে নেওয়া হয়।
অনেক গাড়ি দেখেছেন ওস্তাদ,
হ্যাঁ,
এই জায়গায় রাখি ওস্তাদ।
এই জায়গায় রাখবি না, একটু সামনে নিয়ে রাখ।
ওকে ওকে ওস্তাদ, সামনে নিয়ে রাখতেছি।
জ্যাম পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
শ্যামলের সামনে রাখি।
হ্যাঁ তো বন্ধুরা এখানে ইউনিকের যে কাউন্টার, সেই কাউন্টারের সামনে আমরা চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সিলেট টু চিটাগাংয়ের ভিডিও শেষ হয়ে গেল, খুবই দুঃখ লাগছে। এটা না শেষ হলে আরও অনেকটা ইয়ে করতে পারতাম, তা আমরা 3 পার্টেই শেষ করে দিয়েছি, কারণ সিলেট থেকে চিটাগাং অনেক দূর। আর আজকে আমি খুব মারাত্মক চালিয়েছি। আর ছড়ি কিন্তু আমি বলছি না, ছড়ি হচ্ছে হ্যাঁ, যার রিকোয়েস্টে যাচ্ছি সেই হচ্ছে ছড়ি বলবে আমাদেরকে, আমরা ভুল করে ছড়ি বলে ফেলেছি।
হ্যাঁ আল্লাহ হাফেজ।